আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জেলা প্রশাসকের কার্যালয় ঢাকা কিন্তু এর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর একটা কথা বলে রাখি, জেলা প্রশাসকের কার্যালয় কিন্তু জব করতে সেই মজা, সেই জন্য আমরা কিন্তু জেলা প্রশাসকের কার্যালয়ে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয় সেগুলো কিন্তু পাওয়ার সাথে সাথে আমরা হুমড়িয়ে দুমড়িয়ে পড়ি যেগুলোতে আবেদন করার জন্য। তো চলুন, জেলা প্রশাসকের কার্যালয় ঢাকাতে আমাদের জন্য কয়টি পোস্ট অপেক্ষা করতেছে। এখানে একটি মাত্র পোস্ট অপেক্ষা করতেছে, সেখানে কিন্তু লোক নেবে পনেরো জন। আমি ওয়েবসাইটটি দেখা যায় W W dot Dhaka dot gov B D, আপনারা এই এই লিঙ্ক থেকে আবেদন করতে পারবেন। H T T P S D C Dhaka dot Teletalk dot com এই ওয়েবসাইটে গেলে কিন্তু আপনারা আবেদনের লিঙ্ক মানে ওইখান থেকে আবেদন করতে পারবেন। এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মধ্যে রেখে কি নেবে পনেরো জন, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার নয়শো চল্লিশ টাকা, নয়শো চারশো নব্বই টাকা। কোনো শিক্ষিত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটের সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, কম্পিউটার ব্যবহার, word processing, data entry, typing ইত্যাদি সর্বনিম্ন গতি বাংলা এবং ইংরেজিতে কুড়ি থাকতে হবে। প্রেস শিট ও প্রেজেন্টেশন পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এটার কিন্তু আবেদন শুরু হয়েছে একই জুলাই থেকে এবং আবেদনের সময়সীমা কিন্তু একত্রিশে জুলাই। সুতরাং আবেদনের কিন্তু বাকি নেই খুব বেশি দিন, অর্ধেকের বেশি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো সবাই সুতরাং দেরি না করে আপনারা আপনাদের আবেদনটি জমা দিয়ে দিতে পারেন। এছাড়াও অনলাইনে আমাদের কাছ থেকে আবেদন করে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।